ঠাকুরনগরের শিমুলপুর বৈদ্যবাড়ি মোড় এলাকা থেকে উঠে এলো এক চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ অনুযায়ী বাইশ বছর বয়সী অর্ক মণ্ডল পনেরো বছর বয়সী এক নাবালিকাকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। ঘটনাটি জানাজানি হতেই অভিযুক্তের পরিবারের পক্ষ থেকে প্রবল আপত্তি জানানো হয়। অভিযুক্তের বাবা অসীম কুমার মণ্ডল তার স্ত্রী ছেলেকে বোঝানোর চেষ্টা করেন এবং নাবালিকাকে বিয়ে করার আইনগত এবং সামাজিক পরিণতি সম্পর্কেও সচেতন করতে চান, কিন্তু অভিযোগ পরিবারের সে কথায় কর্ণপাত না করেই অভিযুক্ত যুবক ক্ষিপ্ত হয়ে ওঠে এবং নিজের বাবা মার ওপর বেধড়ক মারধর চালায়। মারধরের জেরে আহত অবস্থায় বাবা মা থানায় গিয়ে লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ অর্ক মণ্ডলকে আটক করে এবং আজ তাকে বনগাঁ মহকুমা আদালতে পেশ করা হয়। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য এবং উত্তেজনা ছড়িয়ে পড়েছে। পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে এবং নাবালিকাকে বিয়ের বিষয়টি নিয়েও খতিয়ে দেখা হচ্ছে।
আপনার খবর, আপনার ভাষায়।